আসিয়া আসিয়া করুণ কাহিনী রাতে ফেরাউন শুনল যে একদা তার কক্ষে বসে তার প্রভুর কাছে মোনাজাত করছে এবং সে বলছে হে দয়াময় আল্লাহ তুমি হজরত মুসা আলাইসাল্লামকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করে তাকে বিজয় দান করিও এবং আমার স্বামী ফেরাউনের সকল মিথ্যাকে প্রকাশ করে তাকে ধ্বংস করে দিও এভাবে আসিয়ার গোপন মোনাজাত শ্রবণ করে ফেরাউন আর ধৈর্য ধরতে পারলো না সে রাগান্বিত হয়ে সাথে সাথে আসিয়ার গৃহে প্রবেশ করে বলা শুরু করলো হে আসিয়া আমি তোমাকে বারবার সাবধান করছি ওই নাম আর মুখে নিও না অথচ তুমি আমার কথার প্রতি কোনো পদক্ষেপ করছো না এবং আমার নির্দেশের কোনো মূল্যও দিচ্ছ না এবার আমার শাস্তি হতে কেউ তোমাকে রেহাই দিতে পারবে না শুধু তোমাকে নয় তোমার অবাধ্য সন্তানগুলোকে অন্ধকার কারাগারে আবদ্ধ করে তিলে তিলে সাজা দিয়ে মারবো আর তখনই তুমি বুঝতে পারবে ফেরাউনের নির্দেশ অমান্য করার মূল্য কত এ কথা বলে সে আসিয়ার রুম থেকে রাগান্বিত হয়ে বেরিয়ে পড়ল। অতঃপর পরের দিন সকালবেলা ফেরাউন তার কয়েকজন সৈন্যকে ডেকে তোমরা আমার অবাধ্য স্ত্রী ও তার সন্তান দিককে বন্দি করে অন্ধকার কারাগারে নিক্ষেপ করো সৈন্যগণ এমন আদেশ শুনে আশ্চর্য হয়ে গেল কেননা বিবি আসিয়া ও তার পুত্রদের প্রতি ফেরাউন এমন নিষ্ঠুর আদেশ দেয়ায় তাদের ধারণার বাইরে ছিল এজন্য তারা সেখানে দাঁড়িয়ে রইল এক কদম হলো না ফেরাউন তখন তাদেরকে ধমক দিয়ে বললো আমার নির্দেশ পালনে এত বিলম্ব কেন যদি তোমাদের প্রাণের ভয় থাকে তাহলে এই মুহূর্তে আমার আদেশ পালন করো না হলে আমি তোমাদের ফাঁসি কণ্ঠে ঝুলিয়ে হত্যা করব অতঃপর সৈন্যগণ কোনো উপায় না দেখে এক প্রকার বাধ্য হয়ে বিবি আসিয়ার গৃহে গমন করলো এবং বিবি আসিয়াও তার পুত্রদের বন্দি করে কারাগারের উদ্দেশ্যে রওনা করলো এরপর তাদেরকে অন্ধকার কারাগারে নিক্ষেপ করে বাইরে থেকে তালা ঝুলে দিল এরপর তারা ফেরাউনের নিকট আগমন করে হজরত আসি আল্লা সাল্লাম তার সন্তানদের বন্দি করার বিষয়ে তাকে খবর জানালো ফেরাউন তখন সৈন্যদের আদেশ করল যে যতক্ষণ পর্যন্ত তারা মুসার খোদাকে পরিত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে আটকে রাখো এবং সর্বপ্রকার খাবার বন্ধ করে দাও ফেরাউনের নির্দেশ পাওয়া মাত্রই সৈন্যগণ বলে উঠলো চাহাপানা আপনার আদেশ শিরোধার্য এ কথা বলে তারা ফেরাউনের সম্মুখ থেকে বিদায় নিয়ে তার আদেশ বাস্তবায়নের জন্য ব্যস্ত হয়ে পড়লো এবং জেলখানা সকল ধরনের খাবার দাবারের সরবরাহ বন্ধ করে দিল যার ফলে ক্ষুদা ও তৃষ্ণায় কাতর হয়ে হজরত আসিয়া আলাইসাল্লাম ও তার সন্তানদের প্রাণ ওষ্ঠাগত হয়ে পড়লো এমনকি তার কোলে বসে তার একটি দুগ্ধ পোষ্য শিশু ক্ষুধা ও তৃষ্ণায় অস্থির হয়ে হাত পা আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ল। আর অন্য সকলে অত্যন্ত কাতর হয়ে মৃত্যুর দ্বার প্রান্তে উপনীত হলো এভাবে কঠোর সাজা ও ক্ষুদার যন্ত্রণার সাথে লড়াই করে হজরত আসিয়া ও তার সন্তানগণ দুই সপ্তাহ কাটিয়ে দিলেন এরপর একদা প্রধানমন্ত্রী হামান এসে বন্দিগণকে বাইরে এনে বিবি আসিয়াকে লক্ষ্য করে বলল বেগম আপনি আমাদের পরম শ্রদ্ধা ও ভক্তির পাত্র আপনি যথেষ্ট বুদ্ধিমতী ও জ্ঞানের অধিকারিনী আপনাকে উপদেশ দেওয়ার মতো কোনো যোগ্যতা আমার নেই তবে আপনার সন্তানদের দুরাবস্থায় ব্যাকুল হয়ে আমি আপনার নিকট অনুরোধ করতে ছুটে এসেছি আর আমার প্রস্তাব এই যে আপনার স্বামী নিজেকে খোদা বলে দাবি করছে রাজ্যের সকল প্রজা মিন্দ তার এই দাবি স্বীকার করে নিয়েছে এমতো অবস্থায় আপনি তার বেগম হয়ে যদি সে দাবি অমান্য করেন তবে এটা তার পক্ষে অত্যন্ত অপমানজনক এজন্য আমি আপনাকে অনুরোধ করে বলছি অযথা স্বেচ্ছায় এরূপ ভীষণ কষ্ট ভোগ না করে আপনার স্বামীর ইচ্ছা পূরণ করুন এবং পুনরায় সুখশান্তিতে বসবাস করার জন্য অন্দরমহলে ফিরে যান এ সকল কথা শুনে হযত আসি সালাম বলে উঠলেন হয় আমার তুমি এরূপ অনুরোধ আর কখনো আমার সঙ্গে উচ্চারণ করিও না তোমাদের যত ইচ্ছা আমাদের শাস্তি দিতে পারো কিন্তু শুনে রাখো আমার সিদ্ধান্ত থেকে আমাকে এক চুল পরিমাণও তোমরা সরাতে পারবে না কারণ দুনিয়ার সামান্য সুখ শান্তির আশায় আমি আমার দয়াময় আল্লাহ তালাকে তর্ক করতে পারবো না হজরত আসিয়া আলাহি জবান থেকে এই সকল কথাগুলো শুনে উজির হামান নিরাশ হয়ে সেখান থেকে চলে গেল অতঃপর সে ফেরাউনের কাছে গিয়ে হজরত আসিয়া আলাহি সাল্লামের দৃঢ়তার ব্যাপারে জানিয়ে দিল ফেরাউন যখন দেখলো সে হজরত আসিয়া আলাহি সাল্লামের স্পর্ধা এখনো কমেনি তখন ফেরাউনের ক্রোধ আরো বৃদ্ধি পেল যেভাবেই হোক আসিয়া ও তার পুত্রগণকে নতি স্বীকার করাতে বাধ্য করবেই করবে এই চিন্তা করে সে সৈন্যদেরকে আদেশ করলো তোমরা প্রতিদিন আসিয়া ও তার পুত্রদেরকে বেত্রাঘাত করবে এবং রাতে যেন ঘুমাতে না পারে এজন্য ছাদের সাথে ঝুলিয়ে রাখবে হুকুম পাওয়া মাত্রই সৈন্যগণ কারাগারের উদ্দেশ্যে রওনা করল এবং হজরত আসিয়া আলাহি সাল্লাম ও তার পুত্রগণকে কঠোরভাবে বেতরাঘাত করতে শুরু করলো শাস্তি ও প্রহারের আঘাতে আঘাতে হজরত আসিয়া আলাহি সাল্লাম ও তার সন্তানগণ দুর্বল হয়ে বুকফাটা চিৎকার আরম্ভ করে দিল কিন্তু এতেও তাদের হৃদয়ে দয়া সঞ্চার হলো না এবং তারা আরো শাস্তির মাত্রা বাড়াতে শুরু করলো তবু আল্লাহর কি অপূর্ব মর্জি যে তারা এই অসহ্যকর শান্তির মাঝেও তাদের ইমান মজবুত রাখলো এবং আল্লাহতালার প্রেমে মত্ত হয়ে সকল অত্যাচারকে হাসি মুখে মেনে নিতে লাগলো অতঃপর যখন তারা লক্ষ্য করে দেখলো যে হজরত আসিয়া তার সিদ্ধান্ত থেকে ফিরে আসছে না তখন তারা ফেরাউনের নির্দেশে হজরত আসিয়া আল্লাহ সাল্লামকে ফ্লোরে শুয়ে দিয়ে তার বুকের উপর বড় একটি পাথর চাপিয়ে দিল যার কারণে হজরত আসি আল্লাহ শ্বাস প্রশ্বাস প্রায় রুদ্ধ হয়ে আসলো কিন্তু এতেও হজরত আসি আল্লাহ সাল্লাম বিন্দুমাত্র বিচলিত হলেন না আসিয়া আল্লাহ সাল্লামকে বিভিন্ন রকম অত্যাচার করেও যখন আল্লাহর পথ থেকে মাত্র সরাতে পারলো না তখন তারা তার সন্তানদের ওপর শাস্তির মাত্রা বহু গুণ বাড়াতে শুরু করে অবস্থা এমন হলো যে প্রহারের আঘাতে জর্জরিত হয়ে যখন তার সন্তানরা চিৎকার করতে লাগলো তা দেখে হজরত আসি আল্লাহ সাল্লাম অশ্রু সংবরণ করতে পারলেন না এই প্রশ্নের জবাবে হজরত আসি আল্লাহ সাল্লাম বললেন বাবাগণ তোমাদের এরূপ কষ্ট দেখে আমার হৃদয় আর সহ্য হচ্ছিল না এজন্য মনের অজান্তের চোখে পানি চলে এসেছে তা শুনে তার পুত্রগণ বলল আমরা আছি আমাদের কষ্ট যতই হোক না কেন তাতে কি হয়েছে আমরা নিশ্চিত রূপে বিশ্বাস করি যে এই সাময়িক কষ্ট কিছুই নয় এতে যদি আমাদের প্রাণ বেরিয়ে যায় আমাদের প্রাণ বের হয়ে যাক কিন্তু এই কষ্ট সহ্য করে যদি আমাদের ইমান বাঁচতে পারে তবে পরকালে দয়াময় প্রভু সন্তুষ্টি আমাদের অবশ্যই লাভ হবে এবং আমরা আল্লাহর মেহমান হয়ে জান্নাতে বসবাস করতে পারব পুত্রদের মুখে এমন কথা শুনে এবং তাদের বিশ্বাস ও মনোবল দেখে হযরত আসি আলাহি সাল্লাম অত্যন্ত আনন্দিত হলেন এবং চোখের পানি মুছে ফেললেন অতঃপর কোনো একদিন ফেরাউন প্রধানমন্ত্রী হামানকে রাজ দরবারে তলব করলেন রাজার তলবের কথা শুনে হামান আস্তে আস্তে রাজ দরবারে আগমন করলেন হামান আগমন করার সাথে সাথে ফেরাউন তাকে জিজ্ঞেস করলো আসিয়া ও তার পুত্র কি খবর তাদের ব্যাপারে আমাকে কিছু সংবাদ দাও তারা কি তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেছে তখন হামান বলল চীনা জনাব তারা তাদের সিদ্ধান্তের উপর অবটুট রয়েছে একচুল পরিমাণও তাদের সিদ্ধান্ত থেকে পিছু ফেরেনি ফেরাউন তখন হামানকে লক্ষ্য করে বলল যে হামান তুমি আমার কথা মনোযোগ সহকারে শ্রবণ করো তুমি প্রতিদিন অন্তত একবার রাশিয়ার কাছে যাবে এবং তার মত পরিবর্তনের চেষ্টা করবে কেননা তারা যত অন্যায় করুক না কেন তারা তো আমার পরিবারের অন্তর্ভুক্ত তারা তো আমার সন্তান স্ত্রী অতঃপর হামান ফেরাউনের নির্দেশ অনুযায়ী প্রতিদিন একবার করে কারাগারে গেল এবং বিবি তাকে কারাগার থেকে বাইরে এনে নানাভাবে বুঝিয়ে উদ্দেশ্য সাধন করার চেষ্টা করে দেখলো কিন্তু তাতে কিছুই হলো না হজরত আসিয়া আল্লাহ সাল্লাম বিন্দুমাত্র তার মত পরিবর্তন করলেন না বরং নিজের মতের উপর অটুট রইলেন অবশেষে একদা ফেরাউন হামানকে নিয়ে শেষবার মতো বোঝানোর উদ্দেশ্যে কারাগারের উদ্দেশ্যে রওনা করলো এরপর কারাগারে পৌঁছে হযত আসিয়া আলাইসাল্লামকে কারাগার থেকে বাইরে নিয়ে আসলো এরপর ফেউরাউন হযত আসিয়া আল্লাহসাল্লামকে লক্ষ্য করে বললো হে আসিয়া তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি তোমাকে বারবার বোঝানোর পরেও যখন তুমি আমার অবাধ্য হয়েছো তখন আমি বাধ্য হয়ে তোমাদের কারাগারে নিক্ষেপ করেছি কিন্তু তোমাদের কারাগারে নিক্ষেপ করার পর থেকে প্রতিটা মুহূর্তে আমি মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে কাটাচ্ছি আসিয়া আমি তোমার স্বামী হয়ে তোমার নিকট কখনো জোর করে অনুরোধ করেছি মেহেরবান করে তুমি সঠিক পথে ফিরে এসো এবং আমাকে খোদা হিসেবে মেনে নাও মুসার খোদাকে ছেড়ে দাও এইভাবে যখন সে বারবার অনুরোধ করছে তখন বলে আমি পূর্বেও বলেছি এখনো বলছি আমি আপনাকে স্বামী হিসেবে ও শ্রদ্ধা করি কিন্তু কখনো আমি আপনাকে খোদার আসনে বসাতে পারবো না কেননা কোনো মানুষ কোনোদিন খোদা হতে পারে না আপনি আরো শুনে রাখুন আমার শরীরে এক ফোঁটা রক্ত বাকি থাকতেও আমি কখনো আপনাকে খোদা হিসেবে মেনে নিতে পারবো না আশিয়ারে শেষ বাক্যটি ফেরাউনের কানে পৌঁছানো মাত্রই সে রাগ ও ক্ষোভে অগ্নিশর্মা হয়ে উঠল এবং হামানকে লক্ষ্য করে বলল হে হামান যে নিজের ধ্বংস ডেকে আনতে চায় তার কল্যাণ করা যায় না এখনো তার স্পর্ধা ও দৃষ্টির মাত্রা দেখেছ কি আমি আর সহ্য করব না এই মুহূর্তে আমি এর কঠোর প্রতিফল তাকে ভোগ করাব এরপর ফেরাউন তার সৈন্যদেরকে আদেশ করল যেন বড় ধরনের চুলা প্রস্তুত করা হয় সৈন্যগণ ফেরাউনের আদেশ পাওয়া ধরনের চুলা প্রস্তুত করলো চুলা প্রস্তুত হওয়ার পর ফেরাউনের নির্দেশ মোতাবেক তাতে আগুন জ্বালিয়ে দিল এরপর উক্ত চুলার উপর ঢেলে তেলকে করা তারপর এক একটি সন্তান তার চোখের সামনেই উক্ত তেলের মধ্যে নিক্ষেপ করা হলো তেল এত উত্তপ্ত ছিল যে তাতে হজরত আসিয়া আল্লাহ সন্তানদের নিক্ষেপ করার সাথে সাথেই তারা তেলে ভেজে ভর্ষ হয়ে গেল এবং মৃত্যুর কোলে ঢলে পড়লো তারা উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষিপ্ত হওয়ার পরে হজরত আসিয়া আল্লাহ লক্ষ্য করে বলল হে মা আপনি মোটেও চিন্তা করবেন না দুনিয়ার মানুষের দৃষ্টিতে যদিও একটা অত্যন্ত উত্তপ্ত তেলের পাতিল কিন্তু আল্লাহ তালার মেহরবানিতে এই উত্তপ্ত তেলের পাতিলটি আমাদের জন্য জান্নাতের বাগান হয়ে গিয়েছে মা আপনি আমাদের জন্য দোয়া করুন আল্লাহ তালা আমাদেরকে মেহমান হিসেবে কবুল করেছেন এবং আপনি ইমানের উপরও অটুট ও মজবুত থাকুন কেননা আমরা সঠিক পথে রয়েছি আমাদের জন্য আল্লাহতালার জান্নাত অপেক্ষা করছে এই কথাটা বলতে বলতে তার সন্তানগুলো আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়লো হজরত আসিয়া আল্লাহ সাল্লামের চোখের সামনে তার সকল সন্তানকে আগুনে ভর্ষ করে দেওয়ার পর ফেরাউন হজরত আসিয়া আল্লাহ সাল্লামকে লক্ষ্য করে বলল। যদি তুমি এখনো ফিরে না আসো তাহলে তোমার অবস্থা তাদের মতোই হবে বরং তাদের চেয়ে আরো হতে পারে যা ইচ্ছে তাই করতে পারো আমি কখনো তোমাকে খোদা হিসেবে নিতে না। রাগ ও তার সৈন্যদেরকে আদেশ দিল হে সৈন্যগণ তোমরা আসিয়ার শরীর থেকে সকল পোশাক খুলে ফেলো এবং তাকে সকল জনতার সম্মুখে উলঙ্গ করে মাটিতে শুয়ে দাও হুকুম পাওয়া মাত্রই আসিয়া আল্লাহ শরীর থেকে পোশাকগুলো আলাদা করে তাকে উলঙ্গ অবস্থায় মাটিতে শুয়ে দিল এরপর ফেরাউনের আদেশে একটি পেশন যন্ত্র উপস্থিত করা হলো তারপর হজরত আসিয়া আলাহি এই যন্ত্রের ভিতরে নিক্ষেপ করা হলো হজত আসিয়া আলাহি উক্ত পেশন যন্ত্রে নিক্ষিপ্ত হওয়ার সাথে সাথে পেশন যন্ত্র প্রচন্ডভাবে হজরত আসিয়া আলাহি সাল্লামের সর্বদেহ খিচিয়ে ধরলো এবং ধীরে ধীরে তার বেগ বৃদ্ধি পেতে লাগলো ফলে হজত আসিয়া আলাহি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সংকুচিত হয়ে গেল তীব্র যন্ত্রণায় হজরত আসিয়া আলাইহিস সালামের মুখে দৃশ্য বিবর্ণ হয়ে গেল আস্তে আস্তে তার শ্বাস বন্ধ হয়ে যেতে লাগলো তারপরে উক্ত পেশন যন্ত্র দ্বারা হযরত আসিয়া আলাইহিস সালামের উপর আরো ভীষণভাবে শাস্তি আরোপ করা হলো ফলে অবস্থা এমন হলো যে হযরত আসিয়া আলাইহিস সালাম শ্বাসপ্রশ্বাস করার মতো শক্তি হারিয়ে ফেললেন ঠিক এমন সময় হযরত আসিয়া আলাইহিস সালাম আকাশের দিকে তাকিয়ে আল্লাহ তালাকে লক্ষ্য করে বললেন হে দয়াময় খোদা শুধু আপনার প্রেমে মত্ত হয়ে দুনিয়া সকল আরাম আয়েশ ভোগ বিলাসী তাকে আমি ত্যাগ করেছি মালিক আপনার প্রতি আমি আমার ইজ্জতকে হারিয়ে ফেলেছি হে দয়াময় রহমান রহিম আমার এতে বিন্দু পরিমাণ কোনো দুঃখ কষ্ট নেই তবে দুনিয়া থেকে বিদায় নেওয়ার শেষ মুহূর্তে আপনার নিকট আমি একটি ফরিয়াদ করি আর সেই ফরিয়াদ হচ্ছে কেয়ামতের বিভীষিকাময় মুহূর্তে আপনি আমার প্রতি রাজি খুশি থাকবেন এবং জান্নাতে আমার জন্য একটি বাড়ি তৈরি করে দিবেন তাফসিরের কিতাবের মধ্যে লেখা আছে হজরত আসিয়া আল্লাহ যখন প্রাণ ভরে কথাগুলো ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে বলছিলেন তখন আল্লাহ খুশি হয়ে ফেরেস্তাদের মাধ্যমে হজরত আসিয়া আলাহি সালামের সম্মুখে জান্নাতুল ফেরদৌসকে উত্তোলন করেছিলেন হযরত আসিয়া আল্লাহ সাল্লাম জান্নাতুল দেখা মাত্রই তার ভেতর থেকে রুহু মোবারক বের হয়ে গেল এবং তিনি জান্নাতের মেহমান হয়ে গেলেন প্রিয় দর্শক এটি ছিল হজরত আসিয়া আলাহি সালামের ইমান দীপ্ত কাহিনী হজরত আমাদের জন্য এবং মুসলিম জাহানের সকল মা বোনদের জন্য আদর্শ তিনি আমাদের শিক্ষা দিয়েছেন প্রয়োজনে নিজের জীবন বিলিয়ে দিব কিন্তু ইমানকে কখনো বিক্রি করব না আল্লাহবাক রাবুল আলমিন আমাদেরকে সবসময় ইমান মজবুত রেখে দুনিয়াতে জীবনযাপন করার তৌফিক দান করুন আমিন প্রিয় দর্শক রাসুলপাক সালে আলাহু আলাইগুসাল্লাম আমাদের জন্য একটি দোয়া শিক্ষা দিয়ে দিয়েছেন যে দোয়া নবী সালে আলাহু আলাইহু সাল্লাম নিজ ও সবসময় আমল করতেন নবী সাল্লাহু আলাইহুসাল্লাম এরশাদ করেছেন যে ব্যক্তি এই দোয়াটি প্রতিরাতে ঘুমাতে যাওয়ার সময় পাঠ করবে আল্লাহ আল্লাহতাআলা সবসময় তার ইমানকে হেফাজতে রাখবেন আসুন আমরা সেই দোয়াটি শিখে নেই এই দোয়াটি হচ্ছে সম্মানিত ভাই ও বোনেরা এই দোয়াটির অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি শুরু আপনার আগে কোনো কিছুর অস্তিত্ব নেই এবং আপনিই শেষ আপনার উপরে কোনো কিছুই নেই আপনি প্রকাশ্য আপনার ঊর্ধ্বে কেউ নেই আপনি ব্যতীত তথা অপ্রকাশ্য আপনার অগচরে কোনো কিছুই নেই হে আল্লাহ আমাদের ঋণকে আদায় করে নিন এবং অভাব থেকে আমাদের সচ্ছলতা দান করুন হজরত আবু হুরাইরা রাদি আল্লাহ তিনি বলেন রাসুল্লাহ সাল্লাহ আলাই ওয়াসাল্লাম রাতে বিছানায় যাওয়ার পর এবং ঘুমানোর আগে উল্লেখিত এই দোয়াটি পাঠ করতেন সহি মুসলিম হাদিস নং ছয় হাজার সাতশো বিরাশি প্রিয় দর্শক এই হাদিসটি ভিডিওর শেষে এজন্য শেয়ার করলাম হজরত আসি তার ইমানকে হেফাজত করেছিলেন ফেরাউনের সকল ধরনের অত্যাচার তার ইমানকে কেড়ে নিতে পারেনি বরং আল্লাহ তার প্রতি আস্থা বিশ্বাস তার আরও বৃদ্ধি পেয়েছে আমরাও যেন আমাদের ইমানকে সবসময় হেফাজতে রাখতে পারি এই জন্য এই দোয়াটি আমরা সবসময় পাঠ করব। আল্লাহ পাক রাবুল আলমিন আমাদেরকে সবসময় ইমান হেফাজত করে চলার দান করুন প্রিয় দর্শক আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি আপনাদের কেমন লাগলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আপনার বন্ধুদের নিকট শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন এই ধরনের ইসলামিক ভিডিও নিয়মিত পেতে আমাদের সাথেই থাকবেন আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম আহমতুল্লাহি